Happy birthday to you.
তো বন্ধুরা আজ প্রায় এক বছর হতে চলছে, হয়তো পাঁচ সাত দিনে তফাৎ আছে আর কি, পাঁচ সাত দিন পরে এক বছর হয়ে যাবে। এই সেই জায়গাতে একদম ওয়াইটি কি বলবো, ওয়াইটি একদম মানে তুর ফাল একটা যে অবস্থা হয় সেই অবস্থা চলে আসছিল। তো সেই জায়গাতে কিন্তু অনেকেই অনেক ভিউয়ার্স আসছে বা অনেক কন্ট্রোভার্সি আসে, সব সবাই কিন্তু একই কমেন্ট করে যাচ্ছিল যে আজকে এক বছর ধরে, তোমরা ভাবতে পারো বন্ধুরা, আজকে এক বছর ধরে সবাই কমেন্ট করে যাচ্ছে যে ফিরে আসো ফিরে আসো, নিজের বাচ্চার পাশে ফিরে আসো, যা হওয়ার হয়েছে। বা অনেক কন্ট্রোভার্সিরা আছে যে সবাই ওকে নিয়ে আলোচনা করার পরেও তারপরেও বলেছে যে যাও ফিরে যাও, নিজের বাচ্চার কাছে, নিজের বাচ্চাটার চেহারা দেখে একটু তোমার হয়তো ভালো লাগবে, যাও। কিন্তু না, তিনি আমাদের গামলার কথা বলছি, তিনি তস সে মস্ত নেহি হোতা বন্ধুরা, ও তস সে মস্ত নেহি হো রাহা হ্যায়, যে মানে বলে না ঘরের ঈশান, যে ঈশান যেখানে দেওয়া হয় সেই জায়গা থেকে আর কখনো উঠানো হয় নাই, উঠানো হয় না, সেই জায়গাতেই রাখতে হয়। তো সেইটাই আর কি কথা, ওর ওরও কথা সেইটাই, আমি যা মানে বলেছি তো সেইটাই বলেছি, সেইটাই হবে। বাচ্চা কিসের বাচ্চা, কিছু না, আমার মানে ফুকলার আগে আমার কিছু মানে কিছুরই দরকার নেই, আমার ফুকলা হয়ে হয়ে যাবে সেই জায়গাতে আমি একদম বহুত বড় একটা মানে পেয়ে গেছি। সেই জায়গাতে বলছি নিজের বাচ্চার আগে কিন্তু ফুকলা কিন্তু অনেক একটা প্রয়োজনীয় বস্তু, যে সেই জন্য বলছি যে এক বছর ধরে সবাই আমরা আমরা কন্ট্রোভার্সিরা বলতে গেলে, ভিউয়ার্সরা বলতে গেলে সবাই কিন্তু যখনই আমরা কমেন্ট দেখি, মানে যারা যারা কন্ট্রোভার্সি করে তাদের কমেন্টে গিয়েও দেখি, বা আমার ওর কমেন্টে গিয়েও দেখি, আমার গামলার কথা বলছি, গামলার কমেন্টেও গিয়েও দেখি। কিন্তু এখন কিন্তু গামলা কিন্তু যেগুলো যেগুলো মানে বাচ্চার বিষয়ে বলা হয় বা সন্দীপের বিষয়ে কিছু বলা হয়, সব কিন্তু এগুলো সব ডিলিট করে দেয়। যেগুলো ওর বিষয়ে বলা হয় যে দেখো দেখো তোমাকে নিয়ে ওরা জ্বলছে বা এমন তেমন টাইপের কিছু একটা মানে দেয় না, সেগুলো কিন্তু ও রেখে দেয়, বাকিগুলো কিন্তু সব ছাঁটাই করে দেয়, সেগুলো আমাদের কিন্তু আর দেখায় না। তো সেটাই বলছি বন্ধুরা, তো সেটাই বলছি আর কি যে এক বছর ধরে সবাই আমরা ওকে বুঝিয়ে যাচ্ছি বা সবাই কমেন্ট করে যাচ্ছে যে ও কিন্তু যে জায়গাতে ছিল সে জায়গাতে আছে, তো তাই না বন্ধুরা? তো সেদিন ও আমাদেরকে ভিডিও দেখালো লাস্টে, মানে ইসেতে দেখিয়েছে যে ছাতা হাতে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো সেই জায়গাতে ও বুঝিয়েছে যে যদি সন্দীপ আসে, সন্দীপ তো আগের ভিডিওতে বলে দিয়েছিল আমি কখনো ওর, আমি এখনও লিগেল হাজব্যান্ড হয়ে এখনও আছি, কিন্তু কখনো হঠাৎ ওর ঘরে চলে যাব, ওর ঘরে গিয়ে দেখবো, তো সেই ভয়ে ও একদম ছাতা নিয়ে দাঁড়িয়ে মানে আছে সেটা দেখিয়েছে। কখনো সন্দীপ তোমাদের তোমার এখানে যাবে না, সেটা তো আমরা স্পষ্ট জানি, কারণ কোনো মানে প্রশাসনের মানুষ না নিয়ে তোমাদের বাড়িতে যাবে না, প্রশাসনের মানুষ কথা বাদিয়ে দিয়েছি যে সেই জায়গা ও এত অভদ্র ছেলে না, তোমার জন্য তোমার তুমি যা কীর্তিনাকাতা করে এসেছো সে জায়গাতে যে ও তোমার ঘরে যাবে হঠাৎ করে, সে জায়গাতে কিন্তু আমরা বিশেষ করে আমি তো একটুকু বিশ্বাস করি না। এই যে কচু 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 যাবে তোমার এখানে, কচু যাবে বলেছি না, কচু যাবে তোমার এখানে, ভণ্ডামি যত। তো যাই হোক ছাড়ো সেগুলোর কথা। তো সবাই কমেন্ট দিয়ে যাচ্ছে, আজও কমেন্ট পেয়েছি, একজনে লেখলো, নামটা বলবো না, যে তোমার বাড়িতে বলে একজন আসবে, তুমি ভালোভাবে রান্না করে রাখবে, মানে ভালোভাবে মানে আসলে তুমি ভালো আদর সমাদর করে দেবে। তো কেন কেন ও যদি সবাই যদি ওর ওর কাছে যদি সাপোর্ট আসে, এত সাপোর্টার আসে, তাহলে আজকে কেন দেখালো ও গ্রিলের দুটাতে তালা মেরেছে? কেন দেখালো দুইটা দুইটা তালা? বন্ধুরা, যখন ও মার সাথে বাজার করতে চলে মানে যাচ্ছে আর কি নিচে, তো সে জায়গাতে ও কিন্তু তালা দুইটা দুইটা মেরেছে। কেন? এত পাঁচতলা বিল্ডিং, এত উপরে থাকে, সে জায়গাতে ওর ভয় কিসের? ওর মাও আছে বাড়িতে, সে জায়গাতে দুই দুইটা তালা কেন মারে? আরে সেটাই বলছি, ওর মনে এখনও ভয় আছে, এখনও ভয় আছে, তার জন্য ও কিন্তু দুই দুইটা তালা মানে গ্রিলে মেরেছে, লিফটে আর কি, লিফটের গ্রিলটার মধ্যে ওখানে মেরে ওই মানে ভয়ে ঘরে ঢুকে ঢুকে থাকে আর কি। হ্যাঁ, কখনো যদি সন্দীপ চলে আসে সেই ভয়ে ও কিন্তু দুই দুইটা তালা মেরে রাখে। তো সেই জায়গায় বলছি, তো তোমাদের যারা তোমরা তোমরা যারা হয়তো দেখেছো আগের মানে যখন এক বছর আগে যে ঘটনাটা হয়েছিল, যে ওর যখন চ্যাটিংয়ের ইয়ে চ্যাটিংয়ের কথা নিয়ে সন্দীপের সাথে যা, সন্দীপ আর সাথীর সাথে যা, মানে গামলার বান্ধবীর কথা বলছি, সাথীর সাথে যে কথাগুলো হয়েছিল সে সে কথাগুলো যখন পুরো ফাঁস হয়ে গিয়েছে, তোমরা নতুন নতুন কয়েকটা ভিউয়ার্স আসো সেগুলো বা কয়েকটা কন্টেন্ট যেগুলো মানে তোমরা কন্টেন্ট করো আর কি, সেগুলোকে বলছি। তো তারা তো আগের ভিডিওগুলো তোমরা দেখো না হয়তো, তো সেই তিন বছরের আগে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, একটু তোমরা দেখে নাও। তো সেই ভিডিওটাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে শাশুড়ি ওকে কত জ্বালাতন করে, কত মারপিট করে, সে জায়গাতে চুল্লুখুর চুল্লুখুর হাজব্যান্ড ওকে যে কত চুল্লু খেয়ে এসে একদম সারা রাত পিটিয়ে পিটিয়ে একদম গাল মুখ ফুলিয়ে দিয়েছে, সে জায়গাতে কিন্তু ওর শ্বশুরও অনেক কষ্ট দেয় ওকে। তো সেই জায়গা আর বাচ্চাকে তো ওর মা মানে বাচ্চা তো তো ওর মা মানে কিষাণুর কথা বলছি, কিষাণুকে তো ঠামিয়ে একটুকু আদর করতো না। আর ওর কোনো বার্থডে বার্থডেতে কোনো সন্দীপরা সেলিব্রেটই করতো না, কেন করবে? ও ওকে তো কষ্ট দেওয়ার জন্য এনেছিল, রান্না করার জন্য এনেছিল, সেই জন্য তো আর কিসের বার্থডে করবে? তো সেটাই আমি প্রণাম প্রমাণ দিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও একটু। ওর তিন বছর আগের ভিডিওটা আমি আজকে মানে দেখতে দেখতে পেয়ে গিয়েছি। আর তোমাদেরকে বিশেষ করে তোমরা কয়েকটা ভিউয়ার্স আছো বা যেগুলা তোমরা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো তাদের জন্য, সেগুলো বিশেষ করে তাদের জন্য তারা দেখে নাও, তো তারা নিশ্চয়ই বুঝে যাবে কার কার কথা বলছি।
আর সে একটা হলো ওয়ার্ল্ড, আর সেটাই বলছি, আর ওয়ার্ল্ড অফ, আর কিছু বলছি না। আরেকটা আছে আমাদের জালাল মাসি, আর সেরকম আরও কয়েকটা আছে, তো সেগুলোর নাম আমি নিচ্ছি না, তো সেগুলোর জন্য আমি দিয়ে দিচ্ছি। এগুলো দেখো যে সন্দীপের ফ্যামিলি কেমন ছিল, কেমন মানে টিনা আমাদের গামলাকে কেমন ওরা ব্যবহার করেছে, সেটা তোমরা একটু দেখে নাও।
আজ আমি তোমাদের জন্য এই চ্যানেলে একটা ছোট্ট সুন্দর ব্লগ করছি। তো এই সুন্দর ব্লগটা একটু হলেও স্পেশাল, সেটা কিসের জন্য জানো তো? আজ হলো আমার বার্থডে, আজ সিক্স ডিসেম্বর। তো আজকে আমার জন্মদিন। তো এই শুভ জন্মদিনে এই সুন্দর মুহূর্তটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে সন্দীপ হাজির, কিছু বক্তব্য দেবে মনে হচ্ছে, শুনে নি।
আর এই যে হচ্ছে বার্থডে গার্ল। তো আজকের দিনটা আমরা তোমাদের সামনেই মজা করব।
এই মা আজকে কি কি রান্না করছে, আজকের মেনুতে কি কি আছে? তো এখানে মা রান্নাঘরে এখন খোঁজাখুঁজি করছে। কি খুঁজছে জানো? কাজু বাদাম। তো গতকাল মা ভিডিও করে কাজু বাদাম এমন একটা জায়গায় রেখে দিয়েছে যে সেখান থেকে মানে খুব তাড়াতাড়ি খুঁজে পাবে এই ভেবে, কিন্তু এখন পায়েস রান্না করবে মা, কাজু বাদাম খুঁজে পাচ্ছে না। তো সেটা নিয়ে মা চিন্তিত আছে। আর কি কি রান্না করছে মা একবার বলে দিক। ও কি রান্না করছে বলো?
রান্না করবো পায়েস, মাংস আর লুচি।
আচ্ছা,
বেশি সাবধানে রাখতে গেলে এই অবস্থাই হয়।
Happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
dear Tina, happy birthday to you, happy birthday. Birthday girl আগে ব্যাস।
হুম, আচ্ছা,
আরে খাইয়ে তো। তো দেখেছো বন্ধুরা, তো সেটাতে কি বোঝা যায়, তোমরা কি বুঝলে যে ওকে কিরকম ব্যবহার করতো ওদের বাড়ির থেকে। আর যেদিন মানে সন্দীপে এই ঘটনাটা ধরে নিয়েছিল রাত্রেবেলা, সন্দীপ তো তিন মাস চার মাস, যখন এক বছর আগে কথা বলছি, তিন চার মাস ধরে এগুলো তো জানতো, তাও সন্দীপের চুপচাপ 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 করে রয়েছিল, কারণ ভাবছে না আমি এগুলো ফাঁস করবো না, আমার ফ্যামিলিটাকে আমি মানে এইভাবে মানে ওয়াইটিতে নিয়ে আসবো না বা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবো না। সে জায়গাতে সেদিন মানে একদম হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। সেই জায়গাতে ও মানে লজ্জা পেয়ে, লজ্জা পেয়ে বলতে কি, ও তো লজ্জা করেই নেই, ও তো বারবার জিদ করে বলছে না আমি করেছি তা কি হয়েছে, আমি করেছি তা কি হয়েছে, সে ঠিক আছে করেছি, আমি চ্যাটিং করেছি, খারাপ খারাপ সব কিছু দেখিয়েছি, তো তুই থাকবি ঘরে আর ওর সাথে আমি বাইরে বাইরে ফোনে কথা বলবো। বাহ কি সুন্দর, ভয়ে মানে লজ্জা বলা বস্তু তো কিছু নেই। হ্যাঁ, সেই জায়গাতে তোমরা দেখেছো যে ও যখন রাতারাত ঘর থেকে বের হয়ে গিয়েছে, তার জন্য তোমরা অতটুকুই বুঝো, অতটুকুই জেনেছো, সেই জন্য তোমরা পুরা ওর মানে যতটুকু ওর ভিডিও আছে সবগুলো দেখো না, তার জন্য তোমরা এগুলা কথা বলতে আসো বা আমাদেরকে ভিউয়ার্সরা কয়েকজন আছে আমাদেরকে কমেন্ট দিয়ে যাও, তো সেটাই। আর চলো বন্ধুরা, আরেকটা আমি তোমাদেরকে রেকর্ডিং দিয়ে দিচ্ছি। সেই রেকর্ডিংটা হলো ওর ফুকলা ফুকলা কিভাবে মানে গামলাকে কি বলবো, এটা এটাকে ব্ল্যাকমেলই বলবো, ব্ল্যাকমেলই বলবো, হ্যাঁ। তো ব্ল্যাকমেল করে যাচ্ছে সে জায়গাতে আমাদের গামলা তো কিছু বুঝি মানে কি বলবো, আর প্রেমে একদম পাগল হয়ে গিয়েছে, পাগলের মানে পাগলের থেকেও মানে অতিরিক্ত পাগল হয়ে গিয়েছিল। তো সে জায়গাতে কি কি মানে সে হয়েছে কি ওদের মধ্যে কথাবার্তা হয়েছে ফোনে, সেগুলা কিন্তু সে রেকর্ডিং পুরো রয়ে গিয়েছে সন্দীপের কাছে, সে রেকর্ডিংটাও ছেড়ে দিয়েছে ও। তো সেই রেকর্ডিংটা তোমরা একটু দেখে নাও, তাহলে তোমরা যারা যারা মানে ওকে নিয়ে ভালো ভালো বলো বলো আর কি, ভালো কমেন্টস দাও যেগুলো ওদের ওর মানে গামলাকে নিয়ে, তাদের জন্য বলছি। তো চলো তোমরা সেই রেকর্ডিংটা একটু দেখে নাও।
তুই আমার এইভাবে তুই থামাতে পারবি না। দেখ, প্রথম কথা হচ্ছে, কেন বলতো, উম, আমি তোকে বলছি, সে আমি তো একেবারে বাচ্চা নয়। দেখ, তুই আমাকে যদি অ- অতটাই ভালোবাসতিস যে আমার জন্য তুই মরবি, ঠিক আছে, তাহলে তো আমি একটা বার অন্তত বলতিস ঠিক আছে আমার সামনে আয়। এতটা সময় তো আমার এখন ওর মনে অতটা সাহস জোগাড় করে উঠতে পারিনি। আমার সামনে আয়, তোরা আমাকে, তোরা তুই তোরা সবাই মিলে যদি আমাকে অতটা সাহস মনে নিতে পারিস তাহলে আমি পারবো। এইটুকু কথা একবার বলতিস। তোর প্রথম কথা কি জানিস, তোর শ্বশুর বাড়ি, তোর তোর তিনটে ফ্যামিলি না, আমার ফ্যামিলি নিয়ে কি তোর সমস্যা? আমার ফ্যামিলি কি, আমার ফ্যামিলি কি হবে? কোনো কিছুই না। আর তারা যাদের একটা মনের ইচ্ছা পূর্ণ হবে, তাদের মনের মতন একটা বৌমা পাবে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তোর ফ্যামিলি, হ্যাঁ, তাদের, তারা এমনি গুমড়ে গুমড়ে মরছে, ঠিক আছে, তিলে মানে তিলে তিলে কষ্ট পায়, হ্যাঁ, একটা একেবারে একটা ধাক্কা পাবে, তার থেকে রেহাই পাবে, হ্যাঁ, একটা ধাক্কা পাবে। এবার তোর ফ্যামিলি, যেটা তোর স্বামী বউ বাচ্চা, যেটা নিয়ে তোর সমস্যা, ঠিক আছে, তা তুই তাদেরকে ছেড়ে তুই মরবি, এটা একটা জোকস হয়ে গেল না? হ্যাঁ, ভালোবাসিস তুই আমাকে, বাট এতটাও নয় যেটা তোর শ্বশুর বাড়ির লোকজনের উপরে আছে। ভালো তুই আমাকে বাসিস, কারো।
তো দেখে নিয়েছো বন্ধুরা, সেই রেকর্ডিংটা শুনেছো তোমরা নিশ্চয়। তো তোমরা কী মতামত দিচ্ছ সেটাতে? তোমরা তো মানে কি বলবো, আজকে আজকাল যেখানে মানে ভালো কিছু হয়, মানে যে সৎ পথে থাকে সে কখনো তাদের সাথে থাকে না, কারণ এটাতেই বোঝা যায় মানে সে টিনার ব্লগ ছাড়ার সাথে সাথে মানে এত ইসে আসে, লাইক বা ভিউজ আসে, আর সেই জায়গাতে কিন্তু আমাদের সন্দীপ ভাই যখন ছাড়ে ওর কিন্তু এত ভিউজ আসে না, কারণ সবাই আজ আজকালকার যারা আছে সবাই এই পথেই সবসময় থাকে, তার জন্য তারা বেশি খারাপ পথকে ওরা মানে ইসে করে নেয় আর কি, বেছে নেয়। তার জন্য সারার সাথে সাথে টিনার কে দেখার জন্য বা টিনার সাথে যেগুলো হচ্ছে আর কি, আর কি কি দেখাবে ইন্টারেস্ট জিনিস আর কি, তো সেগুলো দেখানোর জন্য তোমরা ওকে বেশি মানে সাপোর্ট করে যাচ্ছ। কিন্তু সে জায়গা না, সে জায়গা কিন্তু আমরা সবসময় সন্দীপকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আর তোমরা ভিউয়ার্স তোমরা করো না করো এটা কোনো কথা না, একদিন না একদিন সন্দীপের জয় হবে। তো সেটাই বন্ধুরা, তো আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার যদি চ্যানেলটা তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থাক পাশে থাকো। আজকের জন্য এখানেই, বাই বাই।